আমরা জীবনে বেশ কিছু ক্ষেত্রে বিপদের সম্মুখীন হই। বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য নিজেরাও কিছু পদক্ষেপ গ্রহণ করি এবং পদক্ষেপ গ্রহণ করার পূর্বে আমরা যাদেরকে মানি তাদের কাছে গিয়ে বিপদের কথাটা বলি এবং বিপদের থেকে উদ্ধার হওয়ার উপদেশও আমরা কিন্তু গ্রহণ করে থাকি। ঠিক একই রকম কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্যোধন পাণ্ডবদের সৈন্যবল এবং সৈন্যসজ্জা দেখে ভীত হয়েছিল। প্রথমেই সম্মুখে কিন্তু তিনি ভীত প্রদর্শন করেননি, কিন্তু মনের মধ্যে তার ভয় ভীতি কিন্তু তৈরি হয়েছিল। এর জন্য তিনি দ্রোণাচার্যের কাছে গিয়েছিলেন। সেটা সঞ্জয় ধৃতরাষ্ট্রকে শোনাচ্ছেন যে দৃষ্ট্বা তু পাণ্ডবানিকং ব্যূঢ়ং দুর্যোধনস্তদা আচার্যম উপসঙ্গম্য রাজা বচনম অব্রবীত। সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন যে পাণ্ডবদের ওই সৈন্যসজ্জা দেখে দুর্যোধন কিন্তু একটু ভীত হয়েছিল। ভীত হওয়ার পর বা সৈন্যবল দেখার পর আচার্য দ্রোণাচার্যের কাছে কিন্তু গিয়েছিলেন।